জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের যেমন সমিতির ভিতরে কাজ করার দায়িত্ব, তেমনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব সব আমাদের। তোমরা আনন্দ করো, কিন্তু বিরোধী পক্ষ অর্থাৎ আমাদের বিরোধী যারা আছে তাদের কোনো প্রকার অশান্তি বা কোনো রকম অশান্তিতে তারা যেন না ভোগে, তারা যেন ভয় না পায়, এটা আপনাদের দায়িত্ব বা আমাদের দায়িত্ব সকলের। এটা সকলকে সংযত অবস্থায় থাকার জন্য আমি অনুরোধ করব। এ জয় আমার জয় শ্রীরাম, জয় কর্মীদের জয়, জয় শ্রীরাম, কর্মীদেরই জয়।
নমস্কার। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলা থেকে বিজেপি যে ভালো ফলাফল করতে চলেছে তা পূর্ব মেদিনীপুর জেলাতে এই সমস্ত সমবায় নির্বাচনের ফলাফল থেকে যেমন প্রমাণিত হচ্ছে, একই সাথে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলে শাসক দল তৃণমূলের পরাজয় যে কেবলমাত্র সময়ের অপেক্ষা, সেটাও যেন কোথাও বারংবার প্রমাণিত হয়ে যাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সমবায় ভোটের ফলাফল থেকে। এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, শাসক দল তৃণমূলের চোখ রাঙানি উপেক্ষা করে চণ্ডীপুর বিধানসভার ভগবানপুর ব্লকের ঝাঁঝরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে ৯টি আসনে ৯টিতেই বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করলেন। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের গৈরিক অভিনন্দন জানিয়ে বিজেপি ইতিমধ্যে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেই ছবি ও ভিডিও শেয়ার করেছে।